গাইজ, যখনই আমরা একটা ম্যাচ স্টার্ট দিই আর আমরা বলুশিয়া ল্যান্ডিং করি, আর দেখি আমাদের ম্যাচে পড়ে গেছে বিবেশ Moynar Maa.
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আর আমাদের ম্যাচে বিবেশ পড়ছে, আর আমাদের হাতে মার খাবে না তা তো হয় না। এ জায়গায় আমি একটা প্লেয়ারে যখনই প্যারাফল দিয়ে নক করি, দেখি এটা হচ্ছে বিবেশ Moynar Maa. ওই জায়গায় বিবেশ ময়নার মাকে মারার পর যখনই আমরা সামনে আসি, এ জায়গায় কিন্তু একটা হ্যাকার এসে আমার টিমমেটের নক করে দেয়, আর অবশেষে কিন্তু এ জায়গায় আমারও করে দেয় নক। আর এই প্লেয়ারটা কি একটা হ্যাকার ছিল না প্রো প্লেয়ার ছিল, এটা তোমরা সম্পূর্ণ ভিডিও দেখলে জানতে পারবে। আর এদিক দিয়ে কিন্তু আমরা সবাই শেষ, এখন শুধু বাইচে আছে আমার একটা টিমমেট। আর এখন আমরা কি পারবো বিবেশ ময়নার মাকে মেরে হ্যাকারকে মেরে ম্যাচটা বুইয়া করতে? আর বিবেশ Moynar Maa কিন্তু লাইভে থাকা অবস্থায় আমাদের ম্যাচে পড়ে যায়। আর এই ম্যাচে বিবেশ ময়নার মাকে কি লেভেলের পিটানি দিছি এটা তোমরা সম্পূর্ণ ভিডিও দেখলে জানতে পারবে। আর বিবেশ Moynar Maa live স্ট্রিম কেন ডিলিট করে দিল এটা তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো। তো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, যারা এখনো ভিডিওতে লাইক করো নাই লাইক করে দিও। চলো আজকের ভিডিও শুরু করা যাক। হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে তোমরা তো অনেকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর ফার্স্টেই বলি, এটা একটা গেম, এখানে যে কেউ যে কাউকে মারতে পারে, কেউ হিট দিবা না, তোমরা জাস্ট ভিডিওটা এনজয় করো। জানি বাংলাদেশে গেম প্লের কোনো দাম নাই, তারপরেও বলতেছি যদি গেম প্লেটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিও তোমরা কার সাথে দেখতে চাও, শুভ 69 নাকি বাংলাদেশ টপ 1, তোমরা কমেন্ট বক্সে বলে দিও। আমরা বরাবরের মতো পোকে ল্যান্ডিং না করে আমরা ল্যান্ডিং করি বুলুশিয়া। বুলুশিয়া ল্যান্ডিং করে যখনই আমরা এই জায়গায় হালকা পাতলা লুট করে সামনের দিকে যাইতেছিলাম, দেখি আমাদের মাঝে পড়ে গেছে বিবেশ Moynar Maa. তার মানে আজকে এক
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাটাফাটি তো হবে, তাই কিন্তু আমরা বুলুশিয়া থেকে চলে আসি ডাইরেক্ট ব্লুজোন। আর এদিক দিয়ে কিন্তু একটা প্লেয়ার ল্যান্ডিং করতেছিল, আর আমাদের নিচে কিন্তু একটা প্লেয়ার আমার টিমমেটকে নক করে দেয়। আমার টিমমেটকে নক করার পর আমি দেখতেছিলাম যে আশেপাশে কোনো প্লেয়ার আছে কিনা, আর এদিক দিয়ে কিন্তু একটা প্লেয়ার ল্যান্ডিং করতেছিল। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেটরে বলি ওরে রিভাইভ দিতে, আর এদিক দিয়ে কিন্তু একটা প্লেয়ার আমাদের উপর রাশ করে দেয়। রাশ করার পর কিন্তু এই জায়গায় আমি প্লেয়ারটারে রাশ করে কিন্তু ওয়ান শটার দিয়ে নক করে দেই। প্লেয়ারটাকে নক করার পর এদিক দিয়ে কিন্তু আরেকটা প্লেয়ার আমার টিমমেটরে নক করে দেয়, আর এদিক দিয়ে কিন্তু আমি ওই প্লেয়ারটাকে ক্লিয়ার করে দেই। প্লেয়ারটাকে ক্লিয়ার করে আমি উপরে চলে আসি, আর এদিক দিয়ে কিন্তু একটা প্লেয়ার আমার সামনে ছিল, এই প্লেয়ারটা আমি যখনই নক করি তখন দেখি এটা হচ্ছে বিবেশ Moynar Maa. আর এই জায়গায় কিন্তু আমি ক্লিয়ার করে দেই, আর এদিক দিয়ে কিন্তু আরেকটা প্লেয়ার আমার উপর রাশ করে দেয়, আর আমি এই জায়গায় হোল্ড করতেছিলাম, আর আমার জোন পোষার কিন্তু আমার টিমমেটরে রিভাইভ করে দেয়। আর উপর থেকে কিন্তু আরেকটা প্লেয়ার ল্যান্ডিং করতেছিল, আর এই প্লেয়ার গুলাই কিন্তু ছিল ময়নার মার স্কোয়াডের প্লেয়ার। আর আমার উপরে কিন্তু একটা প্লেয়ার ল্যান্ডিং করে, আর এই প্লেয়ারটাকে কিন্তু আমি ওয়ান শুটার দিয়ে এক শট খাওয়াই দেই। প্লেয়ারটাকে ড্যামেজ দেওয়ার পর এই জায়গায় আমি হোল্ড করি, হোল্ড করে দেখতেছিলাম যে আশেপাশে কোনো প্লেয়ার আছে কিনা, আর অবশেষে কিন্তু আমার ল্যান্ডমাইন্ডে একটা প্লেয়ার নক হয়ে যায়। আর আমি যখনই রাশ দিতে যাই তখন দেখি যে Moynar Maa আমার কিল চুরি করে নিছে, তার মানে Moynar Maa এখানে আছে, তাই কিন্তু এই জায়গায় আমি রাশ করে দিই। রাশ করার পর কিন্তু দেখি আমার একটা টিমমেট নক হয়ে গেছে, আর আমি এই জায়গায় কিন্তু নিচে নাইমা যাই। নিচে নামার পর দেখতেছিলাম আশেপাশে কোনো প্লেয়ার আছে কিনা, আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট একটা চান্দে চলে গেছে, আর আমার উপরে কিন্তু একটা প্লেয়ার ছিল, আমি সাউন্ড পাইতেছিলাম, তাই আমি হোল্ড করতেছিলাম। আর অবশেষে কিন্তু যখনই আমার উপর রাশ দেয় এই জায়গায় কিন্তু আমি নক করে দেই। নক করার পর দেখি এটা হচ্ছে বিবেশ Moynar Maa, তার মানে বিবেশ ময়নার মার আমি আবারও মাইরা দিছি। এই খুশিতে আমি একটু খুশিতে একটু নাচানাচি করার পর আমি যখনই সামনে আসি দেখি একটা প্লেয়ার ল্যান্ডিং করতেছে, আর আমি ওয়ান শটার দিয়ে প্লেয়ারটার উপর রাশ করে দেই। আর এখানে ওয়াল মারার পর এই জায়গায় কিন্তু আমি ঘুরে যাই, ওই প্লেয়ারটার আমি অবশেষে ওয়ান শটার দিয়ে নক করে দিই। নক করার পর দেখি এটা হচ্ছে বিবেস Moynar Maa. গাইস, বিবেস ময়নার মাকে আমি কতবার মারলাম তোমরা কমেন্ট করে জানাই দিও। আর যখন আমি বিবেস ময়নার মার থেকে ক্লিপগুলো আনতে যাই দেখি লাইভ স্ট্রিম ডিলিট করে দিছে। গাইস, কেন লাইভ স্ট্রিম ডিলিট করে দিছে আশা করি তোমরা বুঝতে পারছো। 3-4 বার মারার পর যে কেউ লাইভ স্ট্রিম ডিলিট করে দিবে, তাই কিন্তু Moynar Maa live stream delete করে দিছে। আর এই জায়গায় কিন্তু আমরা জোনে চলে আসি। জোনে আসার পর আমার সামনে প্লেয়ার ছিল আর আমি ওয়াল ফাটাইতেছিলাম, আর অবশেষে কিন্তু AWM দিয়ে দিয়ে দেয় আমার হেডশট। আর এদিকে কিন্তু ময়নার মারা কিল করতেছে, তার মানে ময়নার মারা এখনো বাইচা আছে। আর আমার টিমমেট আমার রিভাইভ করে দেয়। রিভাইভ করার পর আমি সুপার মেড কিট মেরে নেই। সুপার মেড কিট মারার পর হ্যাকার আমার টিমমেটে নক করে দিছে। আমি আমার টিমমেটে ওয়াল মেরে রিভাইভ করে দেই। রিভাইভ করার পর আমি কাভারে চলে আসি, কারণ এই জায়গায় আমাদের আশেপাশে হ্যাকার ছিল, তাই কিন্তু আমি ঘর থেকে বেরোইতেছিলাম না, কারণ ঘর থেকে বেরোইলে আমাদেরকে দুইজনের করে দেবে জয় বাংলা। আর এদিক দিয়ে কিন্তু ময়নার মাদের স্কোয়াড এখনো বাইচে আছে, আর এদিক দিয়ে কিন্তু 14টা প্লেয়ার অ্যালাইভ, আর আমার কিল মাত্র 5টা। আর আমাদের সামনে হ্যাকার ছিল, তাই আমি ঘর থেকে বেরোইতেছিলাম না। আর এদিক দিয়ে আমাদের জোন পুষারও শেষ, আর হ্যাকারটা কিন্তু আমার টিমমেটরেও মাইরা দিছে। আর আমি যখনই কাভারে যাইতে যাই তখনই কিন্তু হ্যাকারটা আমার ওই জায়গায় নক করে দেয়। এখন আবার তোমরা অনেকে বলতে পারছো মারলেই হ্যাকার হয়ে যায় কিনা, তোমরা একবার প্রো প্লেয়ারের ক্যাম্প থেকে দেখে নাও। ও মাই গড, হ্যাকার ঢুকে পড়েছে, 1v1 battle, একটা প্লেয়ারকে নক দেওয়া হয়েছে, কে হবে? ও মাই গড, ওয়ান ট্যাপ। আর আমার টিমমেট কিন্তু আমার আবার রিভাইভ করে দেয়, আর আমার জোন পুষারে কিন্তু এ জায়গায় একটা প্লেয়ার নক করে দেয়। আর যখনই ক্লিয়ার করে তখন দেখি বিবেস Moynar Maa আমার জোন পুষারে মেরে দিছে, আর আমি আমার জোন পুষারকে রিভাইভ করে দেই। তার মানে ময়নার মার স্কোয়াড আর আমাদের স্কোয়াড এখন বাইচা আছে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ময়নার মাদের জোন পুষার কিন্তু রিভাইভ করার জন্য ব্যান্ডিং এর দিকে যাইতেছিল, আর এদিক দিয়ে কিন্তু আমরা গাড়ি ফাটাই কিন্তু জোন পুষারের এই জায়গায় মাইরা দিই। মারার পর কিন্তু এই জায়গায় Moynar Maa কি বলে ময়নার মার ক্যাম্প থেকে একবার দেখে নাও।
अभी तो गड़बड़ हो जाएगा। ওদেরই স্কোয়াডটা আছে ওই যে উজ্জ্বলের।
আবার অনেকে বলতে পারো লাইভ স্ট্রিম ডিলিট করে দিছে, তাহলে এই ক্লিপ কোথা থেকে আসলো? গাইস, যে যে জায়গায় বেশি মার খাইছে ওইটুক লাইভ স্ট্রিম ডিলিট করে দিছে, সেটা বড় কথা নয়। আর এখানে কিন্তু আর একটা প্লেয়ার এলাইভ আছে, তাও আবার সেটা বিবেস Moynar Maa. তোমরা ময়নার মার ক্যাম্প থেকে একবার দেখে নাও।
আমার সাউন্ড হয়ে গেছে। ও আচ্ছা, আপনার
যেহেতু আর একটা প্লেয়ার বাইচা আছে তাই কিন্তু আমি রাশ করে দিই। রাশ করার পর এই জায়গায় আমি ফুল ড্যামেজ দিয়ে দেই, আর প্লেয়ারটা কিন্তু ওয়াল মেরা দেয়। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট কিলটা চুরি করে নেয় আর আমাদের বুইয়া হয়ে যায়। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে দিও, আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।